যে ভালোবাসা কখনো পূর্ণতা পাবে না, সে ভালোবাসা কারোর জীবনে না আসুক, কারণ সেই ভালোবাসা মানুষকে ভেতর থেকে খালি করে দেয়, প্রতিটা নিঃশ্বাসে বোঝা হয়ে ঝুলে থাকে। অপূর্ণ ভালোবাসা যেন একটা অসম্পূর্ণ স্বপ্ন, যা প্রতিদিন ঘুম ভাঙার সাথে সাথে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। হাজার চেষ্টাতেও যে সম্পর্কটা একদিনও আমাদের হয়ে ওঠে না, সেই সম্পর্কই হয় সবচেয়ে গভীর ক্ষত। অপূর্ণ ভালোবাসা মানুষকে শুধু কান্না উপহার দেয়, মানুষের ভেতরের হাসিটাকে মেরে ফেলে। প্রতিদিন মনে হয় যদি একটু আমার হতো, যদি একটু আমার কাছে থাকতো, কিন্তু সেই যদি শব্দটাই শেষ পর্যন্ত বিষের মতো ঘিরে ধরে। একদিন বুঝতে হয়, এই পৃথিবীর সবচেয়ে বড় যন্ত্রণা হলো যাকে প্রাণ দিয়ে চাই সে চিরদিনই দূরের থেকে যাবে। তাই প্রার্থনা করি কারোর জীবনে এমন ভালোবাসা যেন না আসে, যা হাজার অনুভূতির পরেও পূর্ণতা পায় না, যা চোখের জলে রং মেশায় কিন্তু কখনো হৃদয়ের আঁকিবুকিতে আমাদের নাম লেখে না। কারণ অপূর্ণ ভালোবাসা মানেই হলো বেঁচে থেকেও ভেতরে ভেতরে প্রতিদিন একটু একটু করে মরে যাওয়া।